मुझे ऐसा हो रहा है कि मैं बाहर जाऊं और जाके अपनी फैमिली से मिलूं।
कि अरमान जी बाहर आ गए और शायद आप सब आज मिठाई बांटेंगे अपने अपने घर में।
বিগবসের ঘর থেকে বাদ পড়ল arman malik, কান্নায় ভেঙে পড়ল তার দুই স্ত্রী। যে আরমান মালিককে নিয়ে সবাই ভেবেছিল হয়তোবা ট্রফিটা সেই জিতবে, সেই আরমান মালিককেই এবার বিগবসের ঘর থেকে বের করে দেয়া হলো। যদিও নেটিজেনদের একাংশ সকলেই খুশি হয়েছেন তাকে বের করে দেয়াতে, তবে অনেকেই ভেবেছিলেন বিগবস হয়তোবা ট্রফিটা আরমান মালিককেই দেবেন, কিন্তু না, এমনটা ঘটল না। আরমান মালিককে বের করে দেয়ায় তার দুই স্ত্রী কান্নায় ভেঙে পড়লেন।
एक बात बताओ,
अरे क्यों हो रहे हो? क्यों बार बार देखते हो आप?
payel malik তো এক ভিডিওতে এসে বললেন, যা হয়েছে ভালোই হয়েছে, আরমানকে বিগবসের ঘর থেকে বের করে দেয়া হয়েছে। ওকে যেভাবে অপমান করা হয়েছে, যেভাবে তাকে অপছন্দ করত, তার ওই ঘরে না থাকাই ভালো। সে বের হয়েছে ভালোই হয়েছে। নিশ্চয়ই আপনারা খুশিতে সবাইকে মিষ্টি বিলাচ্ছেন।
आप सब आज मिठाई बांटेंगे अपने अपने घर में, पर मैं इसलिए खुश हूँ कि
অন্যদিকে কৃতিকা বিগবসের ঘরে কান্নায় ভেঙে পড়ে। নিজের স্বামীকে এতদিন কাছে পেলেও এখন বিগবসের ঘরে তাকে একাই লড়তে হবে। তাই আরমান বের হয়ে যাওয়ার সময় আরমানকে জড়িয়ে ধরে কাঁদতে দেখা যায় কৃতিকাকে। সে সময় কৃতিকা বলে, আর তো মাত্র 2 দিন, আমি নিজেকে ঠিক সামলে নেব। অন্যদিকে পায়েল মালিকও অনেকটাই মন খারাপ করেছেন আরমানকে বিগবসের ঘর থেকে বের করে দেয়ায়। আবার অন্যদিক থেকে এও বলেছেন, যা হয়েছে ভালোই হয়েছে। যেখানে আরমানকে এতটা অপমান অপদস্থ করা হচ্ছে, সেখানে আরমানের না থাকাই উচিত।
हिट मिलने के बाद भी उस इंसान को उस घर में रहना ही नहीं चाहिए था।
আগেই ধারণা করা হয়েছিল arman malik ইভিক্টেড হতে চলেছেন, অবশেষে তাই হলো। তবে কেউ কল্পনা করতে পারেনি arman malik শেষ পর্যায়ে এসে বিদায় নেবেন। অনেকেই তো ভেবেছিলেন আরমান মালিকই বিগ বসের ট্রফি জিতবেন। তবে payel malik ও arman malik বাদ পড়লেও কৃতিকা এখনো বিগ বসের ঘরে রয়েছে। তো ভিউয়ার্স, আপনাদের কি মনে হয় আরমান মালিকের ছোট বউ কৃতিকা কি বিগ বসের ট্রফি পাবে? অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। এছাড়া এও জানাবেন আরমানকে বের করে দেয়ায় আপনি খুশি নাকি দুঃখ পেয়েছেন।